আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আজকের আমলটি আমার সেই সকল মুমিন মুসলমান ভাই বোনদের জন্য, অভিভাবক অভিভাবিকাদের জন্য, যাদের ছেলে বা মেয়েরা অল্প সময়ের মধ্যে কোনো অবৈধ সম্পর্কের মধ্যে জড়িয়ে পড়েছে এবং অভিভাবক অভিভাবিকারা অনেক বুঝিয়েছেন তাদেরকে, কিন্তু তারা এই বুঝটাকে গ্রহণ করেন না, বরঞ্চ তাদেরকে শত্রু ভাবেন। এজন্য খুব উদ্বিগ্ন। অনেক সময় মান সম্মান নিয়ে প্রশ্ন উঠে যায় যে হয়তো কোনো দুর্ঘটনা ঘটে ফেলবে, প্রেশানিতে থাকেন এবং খুঁজতে থাকেন যে কি করে তাদের এই সম্পর্কটা নষ্ট করা যায়, কি করলে হবে। বিভিন্ন আমলও খোঁজেন। আজকে আমার এই আমলটা সেই আমার অভিভাবিকা বোনের কথায় আমলটি আমি দিয়ে দিচ্ছি। তা আমলটি শুধু করলে বা বললে যে হঠাৎ করে হয়ে যাবে, আসলে ব্যাপারগুলো এমন হয় না। আমরা সবাই অনেক আমল করি, অনেক সময় কার্যকর হয়, হয় না। এটার পিছনে প্রথম কারণ হচ্ছে এক, বিশ্বাস। দুই নাম্বার, যিনি বলছেন, যিনি পড়ছেন, আমলটি করছেন, তিনি কতটুকু পরহেজগার, তিনি কতটুকু নামাজ তার সবসময়ের জন্য থাকে কিনা, তিনি মিথ্যা কথা বলা থেকে দূরে থাকেন কিনা, গীবত, হাসাদ, রিয়া, হিংসা, বিদ্বেষ এগুলো থেকে দূরে থাকেন কিনা। এটা তো একজন মুসলমানেরই দায়িত্ব। একজন মুমিন মুসলমান এগুলো থেকে সব সময়ের জন্যই দূরে থাকবে, এটাই তার বৈশিষ্ট্য হবে। তো যে যদি কেউ এই সকল বিষয়কে কারো আমলের মধ্যে, কারো জিন্দেগিতে থাকে, তাহলে যে কোনো শুধু এই আমল কেন, যে কোনো আমল করলেই তিনি যা বলবেন যা করবেন তাই হবে। আসুন দেখি আয়াতের মধ্যে আল্লাহ রাব্বুল আলামিন বলেছেন, ওয়া আলকাইনা বাইনাহুমুল আদাওয়াতা ওয়াল বাগদাআ ইলা ইয়াউমিল কিয়ামাহ। এই আয়াতের মধ্যে আল্লাহ রাব্বুল আলামিন বলেছেন, আমি তাদের মাঝে শত্রুতা এবং ঘৃণা বিদ্বেষ তৈরি করে দিলাম, তৈরি করেছি কি ইলা ইয়াউমিল কিয়ামাত, কিয়ামত দিবস পর্যন্ত। এই আয়াতটিকে উলামা ইকরামগণ বলেছেন যে আয়াতটি যদি পড়ে কোনো অবৈধ সম্পর্ক নষ্ট করতে চান কেউ, তাহলে আয়াতটি পড়ুন, ইনশাআল্লাহ তাদের মধ্যে সম্পর্ক নষ্ট হয়ে যাবে, ঘৃণা তৈরি হবে। তো কিভাবে, আমি নিয়মটা বলে দিচ্ছি। এটা হচ্ছে যাদের সবসময়ের জন্য নামাজ পড়ার অভ্যাস, তারা তো নামাজ পড়েনি, আর যাদের অভ্যাস নেই তারা নামাজ পড়বেন, হালাল খাবেন, তাহলে তাসির হবে। নামাজ পড়ার পরেই ফরজ নামাজ যখন শেষ হবে, প্রত্যেক ফরজ নামাজেই এটি পড়তে হবে। প্রত্যেক ফরজ নামাজের পরেই এই আয়াতটিকে আউযুবিল্লাহ বিসমিল্লাহ সহ একাত্তর বার পড়বেন। তো একাত্তর বার পড়ার আগে এটা প্রথমে দরুদ শরীফ পড়বেন, পাঁচবার, সাতবার, এগারো বার, যতটা আপনার কাছে মনে হয় দরুদ ইব্রাহিমই পড়া ভালো। তো দরুদ শরীফকে পড়ে নেবেন, এরপর এই আয়াতটি একাত্তর বার পড়বেন, আবার দরুদ শরীফ পড়বেন। পড়ার পরে যে দুই ব্যক্তির সঙ্গে আপনি বিচ্ছেদ করাতে চান, যে দুই ব্যক্তির মধ্যে বিচ্ছেদ ঘটাতে চান, সেই দুই ব্যক্তির নাম তার মায়ের নাম সহ বস বলবেন। আমি হয়তো একটু উদাহরণ দিয়ে দিচ্ছি। যেমন ধরুন ফাতেমা, মায়ের নাম আয়েশা, ধরুন তখন ফাতেমা বিনতে আয়েশা এবং আবদুল্লাহ বিন আবদুল্লাহ বা আব্দুর রহমান, এই দুই ব্যক্তির মাঝে আল্লাহ শত্রুতা এবং বিদ্বেষ তৈরি, তাদের অবৈধ সম্পর্কে সম্পর্ককে নষ্ট করে দাও। এভাবে আপনাকে কথাটা বলতে হবে। এটা যদিও আরবিতে বলা হয়, তো বাংলাতে বললেও হবে ইনশাআল্লাহ। একটি বিশ্বাসের সাথে, ইয়াকিনের সাথে পাঁচ ওয়াক্ত নামাজের ফরজ নামাজে পড়েই করতে থাকুন, আল্লাহ চায় তো হয়ে যাবে ইনশাআল্লাহ। কারণ সবকিছুই আল্লাহর হাতে, আল্লাহকে চাইতে হবে আগে দুইজনের সম্পর্কটা নষ্ট করার জন্য। আল্লাহ যদি চান যে আপনাকে এটা দিয়ে প্রেশানিতে রাখবেন, তাহলে আল্লাহ হয়তো এটা করবেন না। তাই আল্লাহর কাছে সাহায্য চান, আমলটি করুন, ইনশাআল্লাহ ইনশাআল্লাহ আহ, ফল পাবেন।